নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি Taratala road, garden reach area. এই রাস্তাটা আমি একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। এখন রাত প্রায় 10টা এবং এই সময়ে এখানে কি ঘটছে সেটা একটু দেখাতে বলি। এখানে চলছে বাবা ছবির শুটিং, পরিচালনায় জিৎ চক্রবর্তী, অভিনয়ে বিক্রম, দেবরাজ, কিরণ প্রত্যেকে। এরকম একটা সময় মানে শুটিং হচ্ছে একটা বিশাল জমজমাটি বিষয়, যেটা এখন এখানেই দেখতে পাচ্ছি। এখানে এখন পরিচালক ওখানে গেছেন ব্রিফ করতে। আমরা সবাই চেষ্টা করবো যে একটু কথা বলতে লোকজনের সঙ্গে। শুটিং অনেকদিন বাদে বাংলায় একটু দূরে, কলকাতা থেকে খানিক দূরে, এরকম জায়গায় শুটিং তো হয় না খুব একটা, বেশিরভাগ সব আউটডোর হয়, মাঝে সাঝে খুব খুব কম সময় একদম কলকাতার আদ্যপান্ত। এই যে ডিরেক্টর চলে এসেছেন জিৎ চক্রবর্তী, আমরা চেষ্টা করবো একটু কথা বলতে।
বাইকটা দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, আউটটা করি, একজনকে আউট করি। হ্যাঁ,
এই যে এত তামঝাম, এই যা দেখছেন আপনারা, এই গোটা শুটিংটা চলছে, যেই শুটিং এর কর্ণধার যে হাতে এই গোটা শুটিংটা চালাচ্ছে আমার সঙ্গে রয়েছেন জিৎ চক্রবর্তী।
নমস্কার।
প্রথমে আরি, তারপর বাবা।
প্রথমে আরি, তারপর বাবা, তার আগে কথামৃত, ডিয়ার পুরুষ, তার আগে শেষের গল্প। আর এটা আমার পঞ্চম ছবি পরিচালক হিসেবে এবং প্রযোজক হিসেবে প্রথম ছবি। অনেক অনেক সাহস নিয়ে একটা পদক্ষেপ করছি। আপনারা যদি একটু আশীর্বাদ করেন তাহলে করতে পারবো। আমাদের ছবির নাম বাবা এবং ট্যাগলাইন হচ্ছে সন্তানের জন্য মরার আগে দুবার ভাববো না আর মারার আগে একবারও ভাববো না। তো এই যে অ্যাকশন ড্রামা ফিল্ম। আমাদের ছবি যে বাবা চরিত্রে পাঠ করছেন vikram chatterjee, ইয়াং ফাদার, তার একটি 1 বছরের কন্যা সন্তান আছে অশ্লেষা। সে সোশ্যাল মিডিয়া খুবই ভাইরাল, আপনারা জানেন। এবং এটা কিরণেরও ডেবিউ ছবি। এছাড়া সারপ্রাইজিং চরিত্রে আপনারা কোনোদিন যাকে যেভাবে দেখেননি দেখতে পাবেন অপরাজিতা আঢ্যকে, মমতা শঙ্করকে, বিশ্বনাথ বসুকে, কাঞ্চন মল্লিককে এবং দেবরাজ ভট্টাচার্য। এছাড়া আর অনেক অনেক অভিনেতা অভিনেত্রী।
আমার একটা প্রশ্ন জিৎ, সেটা হচ্ছে যে এই যে আমি প্রথম দেখলাম এই যারা বহিরাগত চার পেয়েরা চলে আসছে, সেটাও একজন পরিচালক এই তাদের ডিরেক্ট করে এইদিকে সরো, এইদিকে সরো, এইদিকে সরো, এইটাও তো কাজ একটা পড়ছে।
একটা প্রচুর কাজ, পরিচালক হিসেবে প্রচুর কাজ থাকে, প্রযোজক হিসেবে বুঝতে পারছি অনেক কাজ থাকে। একটা ছবি কিন্তু এমনি এমনি তৈরি হয় না, মানে যারাই ছবি বানান, নির্মাণের সাথে যুক্ত তারা জানে একটা প্রচুর পরিশ্রম হয়। শুধু ক্রিয়েটিভ পার্টি কিন্তু একটা ছবি নয়, ম্যানেজমেন্ট এবং পুরো জিনিসটা, এটা কিন্তু সবটা মিলিয়ে একটা সিনেমা তৈরি হয়। যারা আমরা সিনেমা তৈরি করি সবাই কষ্ট করে তৈরি করে, আমরাও করছি। তার সাথে আমাদের একটু বেশি যত্ন আপনারা দেখতে পাবেন ছবিটা যদি হলে গিয়ে দেখেন। এবং ছবিটা একদম পারিবারিক ছবি, আপনারা যদি হলে দেখেন তাহলে এর থেকে আনন্দের আমার কিছু হবে না। এবং প্রত্যেকটা বাচ্চার বাবা আছে এবং বাবার বাচ্চা আছে, বেসিক ইমোশনস।
বাংলায় এটা আমার প্রথম সিনেমা। এর আগেও আমার মানে সিনেমার জগতে কাজ করা বলতে পারো হয়েছে, বাট এখনো এগুলো রিলিজ হয়নি। বাট অবভিয়াসলি একটা ভয় কাজ করে, কারণ আমার অডিয়েন্স আমাকে খুব ভালোবাসে আর ওদের এক্সপেকটেশনে I always try to put up to their expectation, কারণ আমার audience is very loyal to me, আমাকে খুব ভালোবাসে আর সব সময় চায় যে কি আমার জন্য যেটা বেস্ট সেটাই হয়। আর ওই দিকে একটা প্রেশার বলতে পারো, কারণ ওরা আমাকে একভাবে দেখে এসেছে, এবার নতুনভাবে দেখবে বড় পর্দায়। আর আমি জানি ওদের সাপোর্ট আর এই এত সুন্দর একটা পুরো টিম যেভাবে বিষয়টাকে তুলে ধরেছে সিনেমাটা, যারা যারা আসবে সিনেমা হলে দেখতে সিনেমাটাকে ততটাই ভালোবাসা দেবে। আর ফিঙ্গার্স ক্রস, that's it.
আমি এখন এসেছি বাবা শুটিং সেটে, আর একটা অন্ধকার জায়গা থেকে ভীষণ আলোয় আসলাম। ঠিক যেরকম আমাদের সঙ্গে দেবরাজ রয়েছে, দেবাশিস রয়েছে। দেবরাজকে আমি এই প্রশ্নটা করবো, দেবরাজ, সেটা হচ্ছে আড়িতেও ছিলে, বাবাতেও আছো, জিতের সাথে কম্বিনেশনটা কি হচ্ছে? যেরকম একটা সৃজিত মুখার্জির অনুপম রায় থাকে, সেরকম ব্যাপারটা নাকি?
সেরকম জিতের সাথে ইকুয়েশনটা একটা অদ্ভুত হয়েছে, মানে যদি আমি না কোনো ছবিতে ধেড়াই ওর অভিনয় করতে গিয়ে, তাহলে বোধহয় পরপর যে কটা ছবি করবে সব ছবিতেই আমি ভিলেন করবো, মানে নেগেটিভ ক্যারেক্টার পার্ট করবো।
নেগেটিভ ক্যারেক্টার করতে কেমন লাগছে?
দারুণ দারুণ নেগেটিভ ক্যারেক্টার করতে এমনিই ভালো লাগে অনেক।
এটা কি নেগেটিভ না একটু শেডি ক্যারেক্টার?
নেগেটিভ একদম আউট অ্যান্ড আউট নেগেটিভ।
একেবারে।
হ্যাঁ, মানে সেটি অবশ্যই, কারণ অনেকগুলো ভাগ আছে। যেমন ক্যারেক্টার নিয়ে বলতে গেলে সেটা বলাই যায় যে এ অ্যাকচুয়ালি নিজে যেটা করে তার জন্য খানিকটা কষ্টও পায়, ফলে কবিতা লেখে, মানে ইংরেজি কবিতাগুলো বাংলা করে দেয়, তো সেই রকম একটা ক্যারেক্টার, ফলে অনেক রকম শেডস আছে।
আমরা তো দেখলাম তুমি একটা মেয়েকে ধাওয়া করছিলে, আর নিজের জীবনে কোনোদিন স্টক করো এরকম ব্যাপার?
মেয়েকে ধাওয়া করবে না, উল্টোটা হয়, উল্টোটা হয়, মেয়েরা অনেক সময় ধাওয়া টাওয়া করে।
ধাওয়া করতে দেখলাম ওটা মেয়েরা
হ্যাঁ, আমি আর ছোট মানুষ তো পালিয়ে যেতে পারি, সুবিধা হয় আমার।
দেবাশিস বেশ নাদুস নুদুস একজন ভিলেন আমার মনে হয়।
হ্যাঁ, মানে এই শব্দটাই মানে সব থেকে বেশি মানে কি বলবো অ্যাপ্রোপ্রিয়েট আমার চরিত্রটার জন্য। আমাকে জিদ্দা যেটা বলেছিল যে নেগেটিভ কাম একটা, তার মধ্যে একটা কমিক এলিমেন্টস আছে, because আমি এখনো পর্যন্ত যে যে চরিত্র করে এসেছি আর কি, ধরো একটু সিরিয়াস কমেডি, তো পরপর কমেডি, রাস পাড়িয়া এগুলোতে কমেডি, তো সেখান থেকে বেরিয়ে গিয়ে রাপ্পা আসছে, তো সেখানেও কমেডি, তো কমেডি থেকে বেরিয়ে গিয়ে একটা অন্য কিছু, যে কোনো অভিনেতাই অন্য স্বাদের চরিত্র বা অন্য ধরনের চরিত্র করতে খুবই ভালোবাসে, তো সেইটার এখানে একটা স্কোপ আছে। কিন্তু আবার মানে শুধুমাত্র নেগেটিভ না, এ হচ্ছে একদম দাদা অন্তর্প্রাণ। এই যে আমার দাদা দেবরাজ দা, মানে দেবরাজ দার নাম কিন্তু দেবা, আর আমার নাম হচ্ছে বিল্টু, তো বিল্টু হচ্ছে দাদা অন্তপ্রাণ।
তোমাকে ভাবাবোই ভাবাবো, সে তুমি মুখে যাই বলো না, তোমাকে আমি পথে নামাবো, যতই ঘরে বসে থাকো না।
একের পর এক অ্যাকশন ছবি, মৃগয়া দেখলাম আমরা, তারপর আরেকটা, এই অ্যাকশন ছবি করার আগে মাথায় কি চলে এবং কি শারীরিক কি আগে একটু মারপিট মার খেয়ে নিতে হয় নাকি?
<laughs> না, একদমই না। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে যে আমার তো খুব মজা লাগছে যে নানান সময় নানান পরিচালকরা এবং প্রযোজকরা এমন ছবি আমাকে অফার করছেন যাতে প্রচুর মারামারি দৃশ্য আছে, অ্যাকশন সিকোয়েন্সেস আছে। কারণ এই কিছুদিন আগে পর্যন্ত বাংলায় খুব একটা অ্যাকশন সিনেমা হচ্ছিল না। আমি খুবই সৌভাগ্যবান যে আমাকে কয়েকটা এরকম সিনেমা অফার করা হয়েছে, সেটা পারিয়া হোক বা মৃগয়া হোক, এবং তাতে আমার মনে হয় যে হয়তো অডিয়েন্সের ভালো লেগেছে সেই সিনেমাগুলো, এবং আমাদের ইন্ডাস্ট্রির একটা ভাগের মনে হয়েছে যে আমাকে দিয়ে অ্যাকশন ফিল্মস করানো যায়, সেখান থেকে এই অফারগুলো আসছে। And I am very happy with it, কারণ আমি বড় হয়েছি এরকম সিনেমা দেখে, আমার তো হেভি মজা লাগে। আর এই অন স্ক্রিন শুধুমাত্র রোমান্টিক সিনেমা যদি সারা জীবন করতে হতো আমি একটু বোরই হতাম, তার থেকে একটু মারামারি করতে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
শেষ প্রশ্ন করবো, বিয়ে করোনি কিন্তু তুমি বাবা হয়ে গেছো এই ছবিতে, তোমার সঙ্গে তোমার বাবার কানেকশনটা যদি একটু বলো, এই ছবিটা করতে গিয়ে বারবার ওইটা হচ্ছে কি?
না, এই ছবিটার ক্ষেত্রে না আমার সন্তান মানে অশ্লেষা, তার বয়স এতটাই কম যে ওই 1 বছর বয়সের তো আমার কোনো আমার বাবার প্রতি মেমোরি নেই। তো this is not exactly helping me relive my childhood. যেটা আমি করেছি সেটা হচ্ছে আমার যারা বন্ধুবান্ধব এবং আমার স্কুলের বন্ধুবান্ধব, তাদের মধ্যে অনেকেরই সন্তান হয়েছে ইতিমধ্যে। তাদের কারুর বাচ্চার বয়স 2 বছর, কারুর 6 মাস, কারুর 2.5 বছর, এবং তার মধ্যে থেকে আমার মনে হয়েছে যে অন্তত আমি যা নিতে পারবো এবং আমার ওইটা থেকে আমার চরিত্রের জন্য যা ইউজ করতে হবে সেগুলো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি এইভাবে।